নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? 2024-25-এর ফার্মার মেকানিজম অর্থাৎ কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য সাবসিডিতে আবেদন শুরু হচ্ছে। তো এই মাসে আবেদন শুরু হচ্ছে, কবে ডেট শুরু হচ্ছে এবং অনলাইনে আবেদন চলবে সেটা কিন্তু আপনাদেরকে আমি বলবো। কৃষি পরিকাঠামো তহবিল আবেদন করতে সরাসরি আপনি এখানে ক্লিক করতে পারেন বন্ধুরা, নোটিশ দেওয়া রয়েছে এখানে। এখানে অনেক কিছু কৃষকদের দেওয়া থাকে। তো কৃষক বন্ধুদের জন্য সবথেকে বড় সুখবর হচ্ছে 2024 এবং 25 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। এটা প্রতি বছরই বন্ধুরা দেওয়া হয়ে থাকে। 1100টি কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র, কাস্টম হায়ারিং সেন্টার এবং ফার্ম মেশিনারি হাব ভর্তুকিতে স্থাপন করা হবে। 1 লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের মধ্যে নিচের চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে। চারটি প্রকল্প আছে, সেই চারটি প্রকল্পের মধ্যে বিভিন্ন বিভিন্ন কিন্তু মেশিন রয়েছে, সেগুলো কিন্তু আপনি ভর্তুকির মাধ্যমে পেয়ে যাবেন। চারটি কি কি? ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প, যেমন one time assistance small farm implements OTA SFT, এটার শর্টকাট নাম বন্ধুরা। এখানে ছোট কৃষি যন্ত্রপাতি কেনা দামের 50% ভর্তুকিতে সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত সাহায্য পেতে পারেন। মানে কৃষিক্ষেত্রে যে ছোটো ছোটো যন্ত্রপাতিগুলো লাগে সেগুলো কেনার জন্য 50% সাবসিডি দেওয়া হবে। অর্থাৎ 50%, একটা মেশিনের দাম যদি 20,000 টাকা হয়ে থাকে, সে 20,000 টাকার মধ্যে থেকে ধরুন একটা মেশিনের দাম 20,000 টাকা, সেই 20,000 টাকার মধ্যে থেকে 10,000 টাকা সরকার দেবে এবং 10,000 টাকা আপনাকে দিতে হবে। এই 50% দেওয়া হয়েছে, অর্থাৎ 50% সাবসিডি গভর্নমেন্ট দেবে। তাই একটা মেশিনের দাম যদি 1 লাখ টাকা হয়ে থাকে, সেক্ষেত্রে 50,000 টাকা সরকার আপনাকে দিয়ে দিবে, সেটা আপনি কিনতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। এখানে বলা হচ্ছে যন্ত্রভেদে, মানে যন্ত্র প্রকারভেদে কী রকম যন্ত্র সেই হিসাবে কিন্তু ভর্তুকির পরিমাণ সর্বনিম্ন 50 থেকে 60% কিন্তু সর্বাধিক 3 লক্ষ টাকা কিন্তু আপনাকে দেওয়া হবে কেনার জন্য। 3 নম্বর যে প্রকল্প রয়েছে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। এটা কি হচ্ছে, এটা আপনাকে ন্যূনতম প্রজেক্ট মূল্য 20 লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের 40% হারে সরকারি অনুদান হিসেবে আপনাকে দেওয়া হয়ে থাকবে, ঠিক আছে। যেমন বড় বড় ট্রাক্টর হতে পারে, যা যা কিছু লাগে একটা বড় ফার্ম তৈরি করতে, এইসব ক্ষেত্রে। কৃষি যন্ত্রপাতি হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প। কৃষি যন্ত্রপাতি হাব স্থাপনের জন্য একটা যন্ত্রপাতি কিন্তু আপনার হাব তৈরি করতে চান, সেক্ষেত্রে সর্বাধিক আপনাকে প্রজেক্ট মূল্য 10 লক্ষ টাকা হতে হবে এবং 80% আপনাকে ভর্তুকি দেওয়া হবে। 2024 এবং 25 সালের এই বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়েছে matirkatha.net। এখানে অ্যাডভার্টাইজমেন্ট মধ্যে দেওয়া হয়েছে 2024 এবং 25 অর্থবর্ষে এখানে দেওয়া রয়েছে। এখানে 1100টি কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র, কাস্টম হায়ারিং সেন্টার এবং ফার্ম মেশিনারি হাব ভর্তুকি স্থাপন করা হবে। এবং এখানে সব কিছু বন্ধুরা দেওয়া রয়েছে বাংলাতে, আপনি একটু দেখে নেবেন, যেটা আপনাকে আমি একটু আগেই পড়ে শোনালাম। আর আপনাকে এখান থেকে বন্ধুরা আগামী 20 তারিখ থেকে অর্থাৎ 20 আগস্ট থেকে অনলাইনে আবেদন চলবে। 20 আগস্ট থেকে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন কী করতে সমস্ত কিছু আপনাকে বন্ধুরা আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো। তাই অবশ্যই আপনারা বন্ধুরা কৃষক বন্ধু আপনাকে আইডি নাম্বারটা বের করতে হবে। কৃষক বন্ধু আইডি নাম্বার আপনি অনলাইনে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি অবশ্যই কিন্তু কৃষক বন্ধু আইডি নাম্বারটা বের করে নেবেন, ঠিক আছে। তো এই ছিল বন্ধুরা আপডেট। আগামী 20 আগস্ট থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে, তখন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে বন্ধুরা দেখুন নোটিফিকেশন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে বা উপরে আপনি দেখুন এখানে কৃষি যন্ত্র কি যান্ত্রিকীকরণ প্রকল্প 2024-25 বর্ষের গাইডলাইন প্রকাশিত হয়েছে এবং matirkatha.net ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে। এখানে কিন্তু স্ক্রলিং হচ্ছে বন্ধুরা, ঠিক আছে। তো আপনি এখান থেকে বন্ধুরা ক্লিক করে এই নোটিফিকেশনে ক্লিক করে আপনার অবশ্যই কিন্তু দেখে নেবেন যে এই যে দেখুন বন্ধুরা এখানে অ্যাডভার্টাইজমেন্ট FMS দেওয়া রয়েছে, এখান থেকে অবশ্যই আপনি দেখে নেবেন কিভাবে আবেদন করতে হবে, ঠিক আছে। এখানে সমস্ত প্রসেস কিন্তু বন্ধুরা দেওয়া রয়েছে। এখানে দেখুন FMS operational guidelines, এখানে ক্লিক করলে আপনি কিন্তু বন্ধুরা নোটিশটা দেখতে পাবেন। আমি এখানে ক্লিক করে দিই। কখনো কখনো কি হয় যে এখানে সার্ভার ডাউন দিয়ে দেয়, তো অবশ্যই আপনারা এইভাবে নোটিশটা পড়ে নেবেন। এটা পুরো স্পষ্ট করে বন্ধুরা এখানে নোটিশটা দেওয়া রয়েছে। দেখুন এই দেখুন নোটিফিকেশন বন্ধুরা, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, এখানে স্পষ্ট করে কিন্তু বন্ধুরা সব কিছুই দেওয়া রয়েছে। 2024 এবং 25 কিন্তু এখানে দেওয়া রয়েছে। আগামী 20 তারিখ থেকে কিন্তু 20 আগস্ট থেকে আবেদন চলবে অনলাইনেই, আপনাকে এই পোর্টাল থেকে আবেদন করতে হবে। তাই কি কি যন্ত্রপাতি আছে সব কিছু এখানে বন্ধুরা লিস্ট কিন্তু দেওয়া রয়েছে, আপনি অবশ্যই একটু দেখে নেবেন ভালো করে। কোনো কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।